আসসালামু আলাইকুম। আমার আজকের রেসিপি চিকেন শর্মা। চিকেন শর্মার জন্য 2 কাপ ময়দা নিলাম, 1 স্পুন ইস্ট, 1 টেবিল চামচ চিনি, অল্প পরিমাণে লবণ, 1 টেবিল চামচ সয়াবিন তেল এবং 2 চামচ গুঁড়া দুধ। এখন সবগুলি উপকরণ আমি একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। চিকেন শর্মা অত্যন্ত মজাদার একটা খাবার, আর এটি যদি ঘরে বানিয়ে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। ভালোভাবে মিশিয়ে নিয়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিব। অবশ্যই ডোটা ভালোভাবে মেখে নেবেন। ভালোভাবে ডোটা মেখে নিলে পারফেক্ট এবং সুন্দর হবে। এখন এর উপরে অল্প পরিমাণে তেল মেখে নিয়ে রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। এরপর আমি চিকেনের জন্য মশলা রেডি করব। আমি এখানে নিয়েছি মরিচ, সসের গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া, এলাচ, লং, জিরা, দারচিনি, রসুন, আদা আর সাদা কালো গোলমরিচ। এখন সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারের জারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি এখানে হাড্ডি ছাড়া চিকেনগুলো নিয়েছি। এই ব্লেন্ড করা মশলা চিকেনই দিয়ে দিব এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিব। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন আমি এটি রেস্টে রেখে দিব। এরপর আমি ডোতে চলে যাব। দেখেন আমার ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন এর ভিতর থেকে আমি বাতাস বের করে দিয়ে ডোটা ভালোভাবে আবার মেখে নিব। নেওয়ার পর একটা প্লেটে ময়দা ছিটিয়ে দিব এবং যতটা রুটি বেলবো অতটা লিচি কেটে নিব। আমি এখানে 6টা লিচি কেটে নিয়েছি, ছোট বড় 6টা লিচি কেটে নিয়েছি। এখন এক একটা লিচি নিয়ে রুটি বেলে আমি এগুলি ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেলে আমি এখন চিকেনটাকে ফ্রাই করব। চিকেনটা ফ্রাই করার জন্য চুলাতে একটা ফ্রাই প্যান দিয়ে অল্প পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে চিকেনগুলি দিয়ে আমি মিডিয়াম আঁচে এপিট উপিট করে ভেজে নিব। বারবার উল্টিয়ে দিব এবং ভেজে নিব। এইভাবে ভাজতে ভাজতে চিকেনগুলো যখন আমার পোড়া পোড়া হয়ে যাবে তখন আমি চুলার থেকে নামিয়ে নিব। দেখেন প্রায় চিকেনগুলো আমার হয়ে গেছে। এখন আমি চুলার থেকে নামিয়ে নিব। নেওয়ার পর আমি এগুলিকে একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নিব।
কেটে নিয়ে একটা বাটিতে রাখবো। শশা কুচি করে রেখেছি, সেই শশাগুলো দিয়ে দিব। শশা দিয়ে আবার এর মধ্যে আমি মেয়োনিজ দিব। মেয়োনিজটা আমার ভালো লাগে খেতে, এর জন্য আমি একটু মেয়োনিজ বেশি দিয়েছি। আপনারা চাইলে কমও দিতে পারেন, আপনাদের ইচ্ছা মতো। এখন আমি এগুলিকে ভালোভাবে মিশিয়ে নিব, নিয়ে রুটির এক সাইডে দিয়ে আস্তে আস্তে বলিয়ে নিব। এইভাবে আমি সবগুলো শর্মা বানিয়ে নিব। কেমন লাগলো আমার আজকের এই চিকেন শর্মা? যদি একটু ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।